হ্যালো বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেছি। আজকে চলে যাব একেবারে বালিতে, বালির হাটের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, আবারও হাজির হয়ে গেছি। আর বাস থেকেই ভিডিওটা স্টার্ট করছি। আর যেহেতু আজকে বলছে প্রচুর ঝড় বৃষ্টি হবে, তো তবুও তোমাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসছি, কারণ তোমাদের ভালোবাসায়। আর চলো পুরো ভিডিওটা দেখতে স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে দেখাবো তোমাদের সামার কালেকশান। এই হাটটি বসে প্রত্যেক সোমবার, এই বালির হাটটি। আর এই হাটটা বসে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। চলো ভিডিওটা শুরু করা যাক।
খালি ষাট টাকা করে,
চলো, আর এই হাটটি শুরু হয়ে যাচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মের গা থেকেই। আর এই গেঞ্জিগুলোর দাম শুরু হচ্ছে মাত্র ষাট টাকা।
খালি ষাট টাকা করে, খালি ষাট টাকা করে রে ভাই।
এই কুর্তিগুলো দু পিসের দাম মাত্র একশো টাকা। দেখো খুবই সুন্দর সুন্দর কুর্তি। এখানে এই কুর্তিগুলো দুটো করে মাত্র একশো টাকা। বিভিন্ন রকমের ডিজাইনের বিভিন্ন রকমের কালেকশান আছে। তোমরা এক্সেল ডবল এক্সেল দু রকমই পেয়ে যাবে। আর সাইডে যে ওড়নাগুলো বিক্রি হচ্ছে এক পিসের দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে ওড়নাগুলো। আর এখানে কুর্তিগুলো স্টার্ট হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা করে। খুবই সুন্দর সুন্দর দেখো সামার কালেকশান, খুবই দারুণ। আর এই কুর্তিগুলো বিভিন্ন রকম সাইজ আছে, এক্সেল বলো ডবল এক্সেল, তোমরা দু রকমই সাইজ পেয়ে যাবে। আর খুবই সুন্দর কটনের।
টাকা করে জোড়া, দেড়শো টাকা করে জোড়া। ওই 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 ভালো ভালো গেঞ্জি, দেড়শো টাকা করে জোড়া, দেড়শো টাকা করে জোড়া, দেড়শো টাকা করে জোড়া, দেড়শো টাকা করে জোড়া। খালি বাচ্চা দেড়শো টাকা করে জোড়া, দেড়শো টাকা করে জোড়া, দেড়শো টাকা করে জোড়া, দেড়শো টাকা করে জোড়া, দেড়শো টাকা করে জোড়া।
इसी कलर का दीजिए ना।
आगे कंपनी का नाम है लक्ष्मी भंडार। দুটো দেড়শো।
দেখি গেঞ্জি দেখবো,
এইদিকে নিয়ে যাবে, বাচ্চার বড় গেঞ্জি আছে, জোড়া দেড়শো টাকা করে। এইদিকে আসুন দাদা দিদি মাসি, এইদিকে আসবে, জোড়া দেড়শো, গেঞ্জি দুটো দেড়শো,
দেখি গেঞ্জি দেখবো।
দুটো দেড়শো করে। तो यहाँ आप सुबह में नौ बजे आइएगा ना, आप यहाँ दो घंटा खड़ा रहिएगा, मजाक नहीं बोल रहे।
আরে পাপড় আছে, পাপড় আছে পনেরো রুপিয়া।
এখানে এই বাচ্চাদের প্যান্টগুলোর দাম শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। বিভিন্ন রকম সাইজ তোমরা বাচ্চাদের প্যান্ট পেয়ে যাবে। এক থেকে দশ বছরের বাচ্চাদের তোমরা এখান থেকে প্যান্ট পেয়ে যাবে। বড়দের ফুল প্যান্ট, হাফ প্যান্ট সব কিছুই পেয়ে যাবে এই কাকুটার কাছে। দেখো বিভিন্ন রকমের তোমরা প্যান্ট আছে, হাফ প্যান্ট, বিভিন্ন রকম সাইজ হিসেবে দামটা পড়ে। আর এই সামার কালেকশান কুর্তিগুলোর দাম শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা করে। দেখো খুবই সুন্দর সুন্দর, একদম আমার তো খুব পছন্দ হয়েছে। আর তোমরা এখান থেকে পারচেস করো মাত্র দেড়শো টাকা করে। ডবল এক্সেল, এক্সেল তোমরা দু রকমই সাইজ পেয়ে যাবে। বন্ধুরা যে যে এখন আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, সবার আগে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আর পুরো ভিডিওটা দেখার তোমাদের অনুরোধ রইল। এখানে এই সুন্দর সুন্দর নাইটিগুলোর দাম শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা করে। আর বিভিন্ন রকমের ডিজাইনের ওপরে দামটা শুরু হয়। তোমরা গোল গলা, চৌকো গলা, এলেন কাট, বিভিন্ন রকম তোমরা নাইটি এখান থেকে পারচেস করতে পারো। খুবই সুন্দর সুন্দর এই বালির হাটটা আসলে একটা করে তোমরা পাবে। চলো এবার কিছু তোমাদের দেখাই বাচ্চাদের সামার কালেকশান। এখানে এই কালো প্যান্টটার দাম মাত্র পঞ্চাশ টাকা করে। তোমরা এখানে গেঞ্জি সেট পেয়ে যাবে, জামারও সেট পেয়ে যাবে, তোমরা ফ্রক পেয়ে যাবে, তোমরা হট প্যান্ট, তারপরে জিন্সের প্যান্ট, বিভিন্ন রকম তোমরা এখানে সামার কালেকশান পেয়ে যাবে। দেখো তোমাদের দেখাচ্ছি, এখানে এই প্যান্টগুলো, জিন্সের প্যান্টগুলোর দাম মাত্র একশো টাকা করে। কত রে গেঞ্জিগুলো?
জোড়া একশো কুড়ি,
জোড়া একশো কুড়ি। এটা
সত্তর টাকা।
যেরকম পড়ছে
ধরো দাম হয় না, এখানে একদম হোলসেল।
এটা ভালো লাগছে, কিন্তু এটা ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেড় বছর বাচ্চা করে নেবে তাহলে এক বছর।
कितने का दे रहे हैं ये वाला? कितना बोल रहे हो? नब्बे। ये हॉट पैंट
জোড়া দেড়শো।
इससे छोटा वाला नहीं है?
এখানে এই কুর্তিগুলো, নায়রা কুর্তিগুলোর দাম মাত্র দেড়শো টাকা। আর নিচেরগুলো নায়রা কুর্তি, বিভিন্ন রকম কুর্তির দাম শুরু হচ্ছে মাত্র একশো টাকা করে। বিভিন্ন রকমের ডিজাইন আছে, বিভিন্ন রকমের কালার আছে। তোমাদের প্রথমে ভিডিওতে বলেছিলাম না আজকে ঝড় বৃষ্টি হবার সম্ভাবনা আছে, তাও আমি বেরিয়ে পড়েছি ভিডিও করার উদ্দেশ্যে। আর দেখো দেখতে দেখতে পুরো আকাশ পুরো ঘন মেঘে ঢেকে গেছে, আর হালকা হালকা ঝড় উঠতেও শুরু করে দিয়েছে। আর আমাদের এই কলকাতায় একটু হলেও স্বস্তির বৃষ্টি আসতে শুরু হয়ে গেছে। চলো তোমাদের কিছু বয়স্কদের সামার কালেকশন দেখাই। তো দেখো এখানে পাঞ্জাবি হালকা পাতলা তোমরা শার্টও পেয়ে যাবে। আর শার্টগুলোর দাম শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে। আর তোমরা এখান থেকে তিরিশ টাকা থেকে দাম শুরু হচ্ছে। বাচ্চাদের গেঞ্জি তোমরা পেয়ে যাবে মাত্র তিরিশ টাকা করে। আর বিভিন্ন রকমের গেঞ্জি আছে দেড়শো, দুশো, আড়াইশো। আর এখানে দেখো এই হলুদ পাঞ্জাবিটা দাম মাত্র আড়াইশো টাকা বলছে। তো তোমরা অবশ্যই দাম দর করে নেবে, আর অবশ্যই তোমরা দাম দর করলে কম হয়ে যাবে। আর এখানে দেখো এই পাঞ্জাবিগুলোর দাম বলছে মাত্র দেড়শো টাকা করে। তো একটু খুলে দেখাতে বলছি, তোমাদের দেখাবে। দেখো বিভিন্ন রকমের পাঞ্জাবি, দেখো খুবই সুন্দর সুন্দর। আর এই পাঞ্জাবিগুলো মাত্র দেড়শো টাকা করে। এই মোমবাতিগুলো কিরম দাম আছে?
আড়াইশো।
আড়াইশো।
এদিকে যা আছে সব নিয়ে যান।
চলো তোমাদের কিছু লেহেঙ্গার কালেকশান দেখাই। দেখো খুবই সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলো, এইগুলো লেহেঙ্গাগুলোর দাম শুরু হচ্ছে হাজার থেকে দেড় হাজার টাকার মধ্যে। দেখো খুবই দারুণ দারুণ কালার অপশান আছে, তোমরা বিভিন্ন রকমের সাইজ হিসেবে বিভিন্ন রকমের দামটা হয়। চলো আবার কিছু তোমাদের সামার কালেকশান কুর্তি দেখাই। দেখো খুবই সুন্দর সুন্দর এই কালারগুলো, আর তোমরা বিভিন্ন রকমের কালার পেয়ে যাবে, বিভিন্ন রকমের দাম আছে। মাত্র দেড়শো টাকা থেকে শুরু হচ্ছে এই সামার কালেকশানগুলো। আর যেই হাত কাটা কলার দেওয়া আর সামার কালেকশান যে কুর্তিগুলো, এইগুলোর দাম হচ্ছে মাত্র আড়াইশো টাকা করে। চলো তোমাদের কিছু লেডিস পিসের আইটেম দেখাই। এখান থেকে তোমরা চুড়িদারের পিস, কুর্তির পিস, বিভিন্ন রকম তোমরা এখান থেকে পিস পেয়ে যাবে বিভিন্ন রকমের ডিজাইন হিসেবে। আর দাম শুরু হচ্ছে মাত্র দুশো টাকা থেকে, বিভিন্ন রকমের ডিজাইনের উপরে দামটা শুরু হয়। আর এখানে দেখো বিভিন্ন রকমের জুতো বিক্রি হচ্ছে মাত্র একশো টাকা করে।
आप खाएंगे ना ले जाएंगे खाবেন?
চলো এখানে সুন্দর সুন্দর জুতোগুলো, সামনের জুতোগুলো মাত্র একশো টাকা করে, আর এই সাইডের জুতোগুলো মাত্র চল্লিশ টাকা করে। দেখো খুবই সুন্দর সুন্দর, তোমাদের একটু দেখাচ্ছি, দেখো খুবই ভালো। আর এই জুতোগুলো মাত্র চল্লিশ টাকা করে, বিভিন্ন রকমের ডিজাইন আছে।
ওই বড় হবে একটু এক সাইজ বড়। কত করে এগুলো? জোড়া দেড়শো না শুধু দেড়শো? তাই তো
আমি জোড়া।
সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর রুপিয়া। কালে সত্তর, কালে সত্তর, কালে সত্তর।
জোড়া জোড়া দেড়শো, জোড়া জোড়া দেড়শো, জোড়া জোড়া দেড়শো।
আচ্ছা।
এইদিকে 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 দুটো করে একশো, দুটো করে একশো।
দুটো করে একশো টাকা, জোড়া একশো টাকায়, পঞ্চাশ করে, পঞ্চাশ করে বলো, পঞ্চাশ করে বলো।
এইদিকে দুটো করে একশো হয়ে গেল, দুটো করে একশো হয়ে গেল, দুটো করে একশো হয়ে গেল। ওটা এরকমই আছে।
अब फिर उधर जाए पड़तो, इधर न रहते। इधर कहाँ मिला हो?
চলো আজকের মতন ভিডিওটা এইটুকুই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা কেমন কেমন ভিডিও চাও সেইটাও আমাকে কমেন্ট করো, সেরকম আমি ভিডিও আনার চেষ্টা করব। চলো ততক্ষণের জন্য বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।